নমস্কার। এই আয়ুর্বেদের ওপর বিশ্বাস রেখে যেসব রোগীরা আমাদের কাছে এসেছেন, যারা আমাদের থেকে পরিষেবা পেয়েছেন, আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন, তাদের এই অভিজ্ঞতার প্রতিচ্ছবি আমরা আপনাদের কাছে তুলে ধরছি।
আমরা সোনারপুর থেকে আসছি। আমার নাম রাজকুমার ঘোষ, মা মায়ের মায়ের নাম রূপা ঘোষ। তো মায়ের প্রথম থেকেই প্রায় এক দেড় বছর ধরে পায়খানার প্রবলেম ছিল, পটির প্রবলেম ছিল। প্রায় দিনে ছবার আটবার করে লুজ মোশন হয়ে যাচ্ছিলো, একটু ডায়রিয়া টাইপের। তো সেটা থেকে তো আমরা ওখানে ডাক্তার দেখাই, তারপর আমরা ওখানে কোলোনোস্কোপি করে, সিটি স্ক্যান করে, তারপর ধরা পড়ে এটা, এই রোগটা। তারপর আমরা শুনে একটু হতাশ হয়ে যাই। তারপর সঙ্গে সঙ্গে আমরা ক্যান্সার ইনস্টিটিউটে যাই, ওখানে গিয়ে এমআরআই, সিটি স্ক্যান আবার হয়, তারপর পুরো কেসটা ধরা পড়ে। আমরা এটা ইউটিউবে শুনে আমরা আবার এখানে একটু ট্রাই করছি যাতে আমার পেশেন্ট একটু সুস্থ হয়ে যায়। এখন ওনার খুবই দুর্বল, প্লাস পায়খানা একটু কমে। আমরা এখানে এসে যদি কিছু সুরাহা পাই তার জন্য এসেছি। জল ডাক্তারবাবু বেশি খেতে বলেছে, খাচ্ছে তিন চার লিটার খাচ্ছে। খাবার দাবার খুব বেশি খেতে পারে না, এক দেড় এক মুঠো দু মুঠো ভাত খায়, বেশি চিড়ে মুড়ি এগুলোই খাচ্ছে। পায়খানাটা বেশি দিন ধরে চলার ফলে অতটা বুঝতে পারেনি, উনিও কিছুটা চেপে চেপে ব্যাপারটা দীর্ঘদিন হয়ে গেছে, যার জন্য জিনিসটা স্প্রেড করেছে। পুরো শরীরে করেনি, কোলনেই আছে, আর পুরো অন্যান্য অর্গানে এখনও ছড়ায়নি ডাক্তারবাবু বলেছে। লিম্ফ নোডে একটু ছড়িয়ে আছে, লিম্ফ নোডে।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটি আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।